আমি কিন্তু একটি তেলাওয়াত করেছি প্রথম আয়ারটি সে আয়ারটি হলো রমাদানের কে বলতে পারবেন আমি রজব মাসে আজকের মাহফিলে রমাদানের আয়াতটি কেন তেলাওয়াত করলাম হয়তো বা কেউ ভাবছেন সামনে রমজান আসতেছে এই জন্য না এই জন্য না ইন্না হুফিলাইলে তিলফদ ওয়া মা আদরাকা মালাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর আমি কদরের আয়াতটিও তেলাওয়াত করছি কারণটা কি আজকে সারা বাংলাদেশ যারা মিডিয়া আমাকে দেখবেন সবার প্রতি প্রশ্ন কারো কি অন্তরে যাচ্ছে যে কেন এই রজব মাসে রমদানের আয়াত কদরের রাতের আয়াত রাত করছি সবে কদর তো রমজানে আসবে হ্যাঁ অবশ্যই তো কোনো কারণ থাকবে আমি জানি না কারো অন্তরে জবাবটি উত্তরটি আসতেছে কিনা যে কেন রমজান ছাড়া রমজানের আয়াত এবং বিশেষ করে কদরের রাতের আয়াত এক্সক্লুসিভ আয়াতগুলি কেন তেল করলাম কারো এই প্রশ্নের জবাব কি অন্তরে আসতেছে হ্যাঁ আজকে আপনাদেরকে কঠিন একটা বিষয়ের দিকে আমি নেব এই জন্য এই কদরের আয়াতটি তেলাওয়াত করলাম ইনশাল্লাহ রাজি আছেন যেই বিষয়টি শুনবেন জানবেন অবশ্য কোরআন দিয়ে বলবো মানার জন্য কারা কারা রেডি আছেন লিল্লাহি তাকবীর সুবহানাল্লাহ লিল্লাহি আপনারা সবাই রেডি প্রিয় ভাইরা কদরের রাতে যদি একটা শিশুর জন্ম হয় সাতাশ রমজান কদরের রাতে সেই শিশুটাকে আপনারা কি আলাদা নজরে দেখেন না আলাদা একটা মর্যাদা না যে রমজান মাসে জন্ম হয়েছে তাও আবার শেষ দশকে আবার শেষ দশকের সাতাশতম রজনীতে কত মর্যাদায় শিশুটার ঠিক না প্রিয় ভাইরা এই যে বাংলাদেশ এই যে মানচিত্র উনিশশো সাতচল্লিশ সাল চোদ্দই আগস্ট সাতাশ রমজান কদ্রের রাতে এই মানচিত্র পৃথিবীর বুকে জন্ম লাভ করেছে কদরে ভারত ভেঙ্গে তখন নাম ছিল পাকিস্তান এখন নাম হলো বাংলাদেশ এই মুসলিম মানচিত্রের জন্ম হয়েছিল ইংরেজ রেডক্লিফ লাইন রেডক্লিফ রেখা অনুসারে উনিশশো সালের ১৪ আগস্ট সাতাশে রমদান রাতে পরের দিন জন্ম হয়েছে ভারত রাষ্ট্রের আর সাতাশ রমজানের কদ্রের রাতে এই বাংলাদেশ এই মানচিত্রের জন্ম হয়েছে আল্লাহ ও রাত রাত নাজিলের এই মানচিত্রের ভাইরা মোহাম্মদ আলী জিন্নাই কোরআন হাতে নিয়েছিলেন বলেছিলেন দিস ইজ আওয়ার কনস্টিটিউশন এইটি আমাদের সংবিধান এই কোরআন অনুসারে এই দেশ চলবে বিশ্ব ইতিহাসে কদ্রের রাতে কোনো রাষ্ট্রের আরো জন্ম হয়েছে কিনা আমি জানি না আপনারা জানেন নাই এই একটা সৌভাগ্য তো যথেষ্ট ছিল এই মানচিত্রের জন্য কিন্তু আমরা সেই সৌভাগ্যটাকে মূল্যায়ন করি নাই অল আকবর মূল্যায়ন না করার কারণে আল্লাহ এতটা অসন্তুষ্ট হয়েছেন এই পাকিস্তান জন্ম হওয়ার সাথে সাথে গন্ডগোল লেগে গেছে আল্লাহ যখন দেখলেন আমি কদ্রের রাতে এই মানচিত্র তোমাদের উপহার দিলাম কোরআন দিয়ে দেশটা চালাবে ওয়াদা করেছ প্রতিশ্রুতিবদ্ধ হয়েছ কোটি কোটি মুসলমান কোরআনের মায়া ঝাঁপিয়ে পড়ে এই মানচিত্রের পক্ষে যুদ্ধ করেছে কিন্তু সেই সাতচল্লিশ থেকে আজ দুই পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে কোরআন কি এসেছে কোরআন আসেনি নেই এই জন্যই কেউ শান্তি পায়নি আইয়ব শান্তি পায়নি অপমান অপদস্থ হতে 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 পচা ডিম খেয়ে মার খেয়ে ছেড়ে পালিয়েছে খান তারা তো আরো পর্যদস্ত হয়ে পালিয়েছে ভুট্টোর ফাঁসি হয়েছে শেখ মুজিবুর রহমান সব পরিবারে দুনিয়া থেকে বিদায় হয়েছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক ভালো কাজ করেছেন আলিম সমাজকে প্রতিষ্ঠিত করেছেন নারায় তকবীর স্লোগান বন্ধ ছিল তিনি এনেছেন অনেক ভালো কাজ করেছেন কিন্তু কোরআন পার্লামেন্টে তখনো আসেনি আনা যায়নি আনা হয়নি পরিণতি ভালো হয়নি এর পরে একে একে পরিণাম কারো কি ভালো হয়েছে এইবার বলছি এমন এক ভয়াবহ রক্ত গঙ্গা সামনে আসতেছে ও মুসলমান এইবার এই দেশটা শেষ সুযোগ তোমাদের একটা ভোট যদি বাংলার পড়া কোন মুসলমান কোরআনের বক্স ছাড়া অন্য কোথাও দাও তাহলে তোমাদের উপরে আল্লাহর লানত সমস্ত ফেরিস্তার লানত সমস্ত মানব জাতির লানত পড়বে আহ ইতিহাসটা এই বাংলাদেশের এই মানচিত্রের রমজান মাসের জন্ম শেষ দশকে এই মানচিত্রের জন্ম এই ম্যাপের জন্ম তাও আবার সাতাশ রমজানে আল্লাহ আকবার শহরুরমাদ নল্জি উম জিল উম জিলাফি হিল প্রতি মহব্মত আছে না কার কার আছে আল্লাহ আপনি সাক্ষী বাংলাদেশের যত মানুষ আজকে আমাকে দেখতে পাচ্ছেন এই মাহবিল থেকে আপনাদের উপর ফরজে আইন প্রত্যেকের উপরে আলাদা ফরজ এই মানচিত্রকে যদি এইবার রক্ষা করতে চান তাহলে যত দল আছেন যত ইসলামী দল আছে যত অন দল আছে সবাই আলেম সমাজের সাথে হয়ে এর পক্ষে ভোট দেয়া এবং নেয়ার জন্য এখন থেকে শপথ নিতে হবে লিল্লাহ তকবির তকবীর জোয়ানরা নাই তাকবির দেওয়ার আমি এই কোরআনকে নাজিল করেছি এক বরকতময় রজনীতে বরকতময় রজনী এক রাতের আবাদত করলে তিরাশি বছর চার মাসের আবাদত হয়ে যায় ঠিক নাকি তেমনি আমাদের এই ম্যাপ এই দেশ আল্লাহ রহমত রূপে যেন আকাশ থেকে নাজিল হয়েছে সেই বরকতময় রজনীতে কেউ আমাদের শান্তি দিতে পারেনি কেউ আমাদের মর্যাদা দিতে পারেনি নিজেরাও শান্তি পায়নি কোন শাসক পর্যন্ত শান্তি পেয়েছে ভালো পরিণতি হয়েছে হয়নি এবারে আরো ভয়াবহ হবে এখন এখনকার শাসকরা যদি মনোজগতে এটা স্থির না করে যে আল্লাহ এইবার ইনশাআল্লাহ তোমার মুসলিম সমাজ বান্দা বান্দাবান্দিকে নিয়ে আলিম সমাজকে সাথে নিয়ে ধীরে ধীরে আমরা কোরানকে পার্লামেন্টে নিয়ে আসবো লীল্লা হে তকবীর লীল্লা হে এটাই তো এবাদত ও ভাইয়েরা কোরআন আসলে মা বাবারা কি বৃদ্ধাশ্রমে যাবে না ছেলে মেয়ের সাথে আজীবন আমরণ তারা ছেলে মেয়ের ঘরে ছেলের ঘরে শিশুর মতো স্নেহ মায়া ধন্য হয়ে মা বাবা লালিত পালিত হবে লালিত হবে না কোরানের বিদায় নেই তো সারা কোরানে আল্লাহর ইবাদতের কথা বলে আল্লাহ তালা মা বাবার কথা বলে কোন সংবিধানে আছে কোন সংবিধানে আছে নাই বাবুদুল্লাওয়ালা তুষ রিকুবিহি সেইলাওয়ালে দৈনে والদাইন اللہ عبادت আর মা বাবার সাথে ইহসান করো টাকা পয়সা যা আছে যা আছে মা বাবা সন্তুষ্টি মতো পরিমানে মায়ের পেছনে ব্যয় করো বাবার পেছনে ব্যয় করো এই সংবিধানে আছে না আছে না ও ভাইরা আজকের এই বাংলাদেশ একেবারে একটা বড় যুদ্ধের প্রান্তে দাঁড়িয়ে আছে আপনারা এই গ্রামে বসে হয়তো টের পাচ্ছেন বা পাচ্ছেন না ঢাকায় বসে আমরা বুঝতেছি যদি এই আপনারা শপথ নেন এইবারে ইনশাল্লাহ কোরানকে ভোট দেব কোরানকে সমর্থন দেব কলিজার ধনটা সমর্থনটা আল্লাহর কোরানকে দেব এই ইমানটা এই ভোট আল্লাহ আল্লাহ রসুল কে দেব কোরআন কে দেব তাহলে আল্লাহ হয়তো আকাশ থেকে হাসিনার আজাব যেমন তুলে নিয়েছেন আগামী আজাব আল্লাহ তুলে নেবেন ইনশাআল্লাহ ও ভাইরা মরতে হবে কিনা মরতে হবে প্রশ্ন কি হবে মার রব্য তোমার রবকে। কে দ্বিতীয় প্রশ্ন কি দিন তোমার দিন কি তোমার কর্ম কি বিশ্বাস কি কর্ম বিশ্বাস এটাকে তো দিন বলে কি বিশ্বাস ছিল কি চেতনা ছিল হ্যাঁ বিশ্বাস বক্তব্য কর্ম কি ছিল মা দিন তোমার দিন কি উত্তর কি ইসলাম দেশ কি ইসলাম অনুসারে চলছে ইসলাম অনুসারে চলছে না এমন আইন বানাচ্ছে এমন ইউরোপিয়ান বদমাসির আইন করতেছে যে মেয়ে মেয়েকে বিয়ে করবে ছেলে ছেলেকে বিয়ে করবে আল্লাহর গজবের আইন লেখা হচ্ছে আকাশ থেকে পাথর রেডি